সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো পাঙ্গাস মাছের লোভনীয় মজাদার একটি রেসিপি। আর আমার বাসায় এই রেসিপিটা সবাই এত বেশি পছন্দ করে যে মাঝে মাঝেই আমাকে এই রেসিপিটা করতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি পাঙ্গাস মাছ, আর এটাকে আমার পছন্দ অনুযায়ী আমি কেটে নিয়েছি আর ভালো করে মাছটা ধুয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি একটা পেস্ট করে নেব। এর জন্য নিয়েছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ নিয়েছি আমি মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সামান্য একটু পানি দিয়ে এটাকে একটা পেস্ট করে নেব। আর পেস্টটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন করে করব যাতে করে এটা মাছের গায়ে ভালো মতো লেগে থাকে। তো এরপর আমি মাছের ওপর এই পেস্টটাকে দিয়ে দেব আর হাত দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি এটাকে প্রায় 10 মিনিটের জন্য রেখে দেব। আর এদিকে রান্নার প্রসেসিংটা আমি শুরু করে নেব। একটি কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল, আর তেলটাকে ভালো মতো গরম করে নেব। এরপর মাছগুলোকে আমি ভেজে নেব। পাঙ্গাস মাছ ভাজার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ চর্বি থাকে, তেল থাকে, তো যার কারণে মাছটা ছিটে ছিটে আসে। তো এটা একটু সাবধানভাবে ভেজে নিতে হবে। আর মাছটাকে আমি খুব বেশি কড়া করে ভাজবো না, দুপাশেই একটু লালচে করে ভেজে নেব। এতে করে কিন্তু ভালো একটা টেস্ট আসবে। মাছগুলো আমার ভাজা শেষ হয়ে গেছে, এখন আমি তেলে থেকে উঠিয়ে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি এখন দিয়ে দেব 2-3 টুকরা দারুচিনি, 2টা দিয়ে দিচ্ছি এলাচের টুকরো, আর তেজপাতা দিয়ে দেব 2টা। মশলাগুলোকে একটু তেলের মধ্যে কিছুক্ষণ ভালো মতো ভেজে নেব, এতে করে কিন্তু সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই রান্নাটার মধ্যে পেঁয়াজ বাটা দিলেই কিন্তু বেশি টেস্ট আসে। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেব যাতে করে এটার কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এ পর্যায়ে এসে আমি চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন পেস্ট এবং হাফ টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি জিরা বাটা। এই রান্নাটির মধ্যে অবশ্যই চেষ্টা করবেন জিরা বাটা ব্যবহার করার জন্য, এতে করে কিন্তু মাছের টেস্ট অনেক বেশি ভালো আসবে। তো মশলাটাকে আমি ভালো মতো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। যে বাটির মধ্যে আমি পেঁয়াজ বাটা রেখেছিলাম ওটা থেকেই একটু পানি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, গরম মশলা পাউডার দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ। সবগুলো মশলাকে ভালো মতো কষিয়ে নেব। এরপর এর মধ্যে আমি একটা চিকন করে টমেটো কেটে দিয়েছি। চাইলে কিন্তু পেঁয়াজ বাটার সাথে এই টমেটোকেও পেস্ট করে নেওয়া যেতে পারে, এতে করেও কিন্তু ভালো একটা টেস্ট আসবে। মশলা কষানোর সময় চেষ্টা করবেন চুলার জালটাকে মিডিয়াম টু লো হিটে রাখার জন্য, এতে করে কিন্তু ভালোভাবে মশলাটা কষানো হয়ে যায়। মশলা থেকে একটা তেল ছেড়ে দিবে, তখন কিন্তু বুঝবেন যে মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তো এ পর্যায়ে এসে আমি মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন ভাজা মাছগুলোকে এখানে দিয়ে দিব। আর মাছগুলোকে দেওয়ার সময় খুব সাবধানে দিতে হবে, কারণ পাঙ্গাস মাছ কিছুটা নরম ধরনের হয়ে থাকে। তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে এই পিঠেও মশলাগুলো ভালো মতো লেগে যায়। এরপর মাছটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য আস্তে আস্তে করে একটু কষিয়ে নেব, যাতে মাছের মধ্যে মশলাটা ভালো মতো প্রবেশ করে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। আর এটা দেওয়ার পর আমি প্রায় হাফ কাপের মতো একটু পানি দিয়ে দেব, খুব বেশি পানি দেব না, তাতে করে কিন্তু মশলাটা একদম মাখো মাখো হবে আর এভাবেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। তো এরপর রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। রান্নাটা হতে হতে এত সুন্দর একটা স্মেল চলে আসে, অনেক বেশি ভালো লাগে। আর এটা খেতে কি বলবো, অসাধারণ একটা লোভনীয় রান্না হয়। তো যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, একদিন হলো এইভাবে একদিন ট্রাই করে দেখবেন, আশা করি এটার ফ্যান হয়ে যাবেন। তো রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওর যদি ভালো লেগে থাকে আমার পেজটাকে ফলো দিয়ে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।